হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। গতবার তোমাদের সাথে আমি দেখিয়েছিলাম পিঞ্চ করে গাছগুলো কিভাবে ঝোপালো করা যায়, সেটা আজ দেখাচ্ছি। প্রায় পঁচিশ দিন পর, পঁচিশ দিন হবে, আমি গুনে দেখিনি, তবে তিন সপ্তাহ হয়ে গেছে, তিন সপ্তাহ বেশি হয়ে গেছে। তো গাছগুলো দেখো মাশাআল্লাহ কত ঝোপালো আর কত সবকটায় কত ফুল এসে গেছে। একটা দুটো গাছ না, সবই এরকম। যেগুলো অনেক ছোট ছিল সেগুলোতেও ফুল এসেছে। এগুলো শেডে রাখতে হয়েছে, করিডোরে নিয়ে এসে রেখেছি, কারণ বৃষ্টি অনবরত হচ্ছে, অনেক চারা মারা গিয়েছে, তাই এগুলোকে শেডে রেখেছি। এগুলো ছোট থাকতেই পিঞ্চ করেছি, দেখো ঝোপালো চারাগুলো ঝোপালো হয়েছে। এভাবেই চেষ্টা করবে যে পিঞ্চ করে গাছগুলো আস্তে আস্তে গ্রোথ, এই যে এক শাখা থেকে এটা দু শাখা, এরকম দু তিন শাখা বের হয়ে যায়। ঠিক আছে, তো আজ এ পর্যন্ত। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে, কমেন্টস করে। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই।